আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে লেডিস ইনার আইটেমগুলো অনলাইনের মাধ্যমে নিয়েছেন, আপনারা চাইলে আবারও এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এগুলোর নতুন স্টক, চমৎকার চমৎকার উন্নত কোয়ালিটির নতুন স্টক আমাদের এই মুহূর্তে প্রেজেন্ট হয়েছে। বেক্সির মধ্যে, স্টিচের মধ্যে, নেটের মধ্যে, গুড্ডি, দেশি, লাইকমি, বিভিন্ন ধরনের সাইজ এবং কোয়ালিটির প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে। আমি এক নজরে আপনাদেরকে আগে আমাদের কোয়ালিটিগুলো একটু দেখাচ্ছি, তারপরে কিছু স্যাম্পল খুলে খুলে দেখাবো। সো আজকের লাইভটা, আজকের ভিডিওটা অনেক বেশি পরিমাণে চমৎকার হতে চলেছে, আকর্ষণীয় হতে চলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সাধারণত সচরাচর এই ধরনের লাইভগুলো করার সুযোগ খুব কম হয়, যেহেতু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে থাকে এবং প্রচুর পরিমাণ প্রোডাক্ট নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। সো আমি একটা ভিডিওর মাধ্যমে আজকে সব ধরনের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আপনারা যারা নিতে চান তারা পাইকারি নেওয়ার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 01840847373 এই নাম্বারে বিস্তারিত যোগাযোগ করুন। এছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেষ্টা করব ছবি তুলে তুলে রাখতে। আপনারা চাইলে ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা সেগুলো আপনাদের কাস্টমারদেরকে দেখাইলেন, কাস্টমারদের রুচি আর তাদের চাহিদা বুঝে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট এই মুহূর্তে গোডাউনে স্টক অ্যাভেলেবেল আছে, একদম হিউজ হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। সো দর্শক, আজকের লাইভটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চলুন আমরা একটা একটা একটু খুলে খুলে দেখি। প্রথমে আজকে আমরা আপনাদেরকে গুড্ডিটা দেখাচ্ছি। সবাই গুড্ডিটা নিশ্চয়ই চিনেন, ব্যবহার করেন এবং এটার কোয়ালিটি সম্পর্কে ভালোভাবে ধারণা আছে। আমাদের কাছে এই মুহূর্তে গুড্ডি দুইটা কোয়ালিটি আছে, একটা হলো দেশি কোম্পানি আর একটা হচ্ছে ইন্ডিয়ান। এই যে ইন্ডিয়ানটা একটু ভারী মোটা হবে, খুবই গর্জিয়াস হবে, একদম বেশি উন্নত হবে, একদম শক্ত মজবুত হবে। এই যে দেখেন, আর এই যে হুকগুলো দেখেন, তিনটা করে হুক প্রত্যেকটাতে দেওয়া থাকবে। এই যে এই দিকের অবস্থা দেখেন, এবং এই দিকে গুড্ডির কিন্তু সাইনগুলো দেওয়া থাকবে। ফিতাগুলো একদম মোটা মোটা হবে, খুবই গর্জিয়াস হবে, ছুটবে না, ফাটবে না, নষ্ট হবে না। এই যে দেখেন, অনেক উন্নত কোয়ালিটির হবে। কালারগুলো দেখেন, এই যে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা কালার অনেক বেশি পরিমাণে ইউনিক এবং সুন্দর আর আকর্ষণীয়। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা একটু যদি দেখা, এই যে দেখেন মোটা কাপড়, মানে মোটা বেল্ট থাকবে, ফ্যাব্রিক্সটা একদম ভারী হবে, অনেক দিন ইউজ করা যাবে, নষ্ট হবে না, ছুটবে না। আর ফ্যাব্রিক্সটা খুব ইউনিক স্টাইলের হওয়ার কারণে, 100% কটনের হওয়ার কারণে এটা ব্যবহারটা হবে অনেক আরামদায়ক, শুকাইতে ধুইতে সব কিছুর ক্ষেত্রে আপনি থাকবেন একদম কমফোর্টেবল। ব্যবহারের ক্ষেত্রে আরও বেশি আরামদায়ক করার জন্য এটাতে এইরকম একটা পাট দেওয়া হয়েছে মালা বরাবর, ঠিক এইরকম একটা আলাদা স্টিচ, আলাদা কাপড় দেওয়া হয়েছে, যেটা আপনার জন্য একটা ব্যবহার আরামদায়ক করবে এবং অনেক বেশি পরিমাণে কমফোর্টেবল করবে। জি, এই যে কালারগুলো দেখেন, ইউনিক ইউনিক, চমৎকার চমৎকার আর আকর্ষণীয় দৃষ্টিনন্দন কালার, সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, যার যেই কালার ইচ্ছে, এগুলোর মধ্যে প্যাকেট বাই প্যাকেট, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে 12 পিস করে প্রোডাক্ট থাকে। আপনি যেই কোনো প্রোডাক্টই নেন, যেই কোনো প্রোডাক্ট, এগুলো 12 পিস প্যাকেট থাকে, 32, 34, 36-এর প্যাকেট থাকে আলাদা, 38, 40-এর প্যাকেট থাকে আলাদা, 42, 44-এর প্যাকেট থাকে আলাদা।
এই যে দেখেন, একটু জাস্ট আমরা দেখাচ্ছি, আপনারা সাইজগুলো কিন্তু এখানে মেনশন করা থাকবে। সো সাইজ কোনটা কীরকম আপনারা এগুলো দেখে জেনে বুঝে নিতে পারবেন। এবার আমি দেশি গুড্ডিটা একটু দেখাই, দেশি গুড্ডির কোয়ালিটিটা একটু দেখেন। দেশি গুড্ডিটা আর এটার মধ্যে ডিফারেন্সটা একটু দেখেন। আপনারা নেওয়ার সময় বুঝে শুনে নিতে পারবেন, রিসিভ করার সময় বুঝে শুনে রিসিভ করতে পারবেন। আমরা দেশি গুড্ডিটার প্রাইস থাকবে একটু কম আর ইন্ডিয়ান গুড্ডিটার প্রাইস থাকবে একটু বেশি। আচ্ছা, তো দেখেন ডিফারেন্সটা দেখেন দেশি গুড্ডি আর ইন্ডিয়ান গুড্ডির মধ্যে এটা একটু বেশি মোটা থাকে, গর্জিয়াস দেখতেই বোঝা যায়, এটা একটু কম কোয়ালিটি থাকে। রেটের ক্ষেত্রেও তারতম্য আছে, এটা হচ্ছে 120-30 টাকা করে পিস, আর এটা হচ্ছে আপনার 65 থেকে 70 টাকা করে পিস, এরকম অ্যাভেলেবেল থাকবে। আমরা পাইকারি প্রাইসটা ক্লিয়ারভাবে বলছি না, যেহেতু আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আপনারা নেওয়ার জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আপডেটগুলো জেনে বুঝে তারপর নিতে পারবেন। এবার দেশি গুড্ডিটার কোয়ালিটিটা আমরা একটু দেখাই। এখানেও কিন্তু আলাদা একটা কাপড় দিয়ে স্টিচ করা থাকবে, সেলাই করা থাকবে। এই যে দেখেন, তারপরে যে হচ্ছে কোয়ালিটিটা, এই যে রেট অনুযায়ী কোয়ালিটিটা অবশ্যই অনেক বেশি পরিমাণে ভালো হবে। এটার কাপড়টাও দেখেন, এই যে, ঠিক আছে জি। এবং এটার হুকের ক্ষেত্রেও জিনিসটা দেখিয়ে দিলাম যে এখানের মধ্যে এই যে হুকটা এরকম থাকবে এবং এই যে বেল্টগুলো এই যে এরকম থাকবে, একটু মোটা মোটা বেল্ট থাকবে। আর এখানের মধ্যে হচ্ছে এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ঘাট তিনটা করে থাকে। হ্যাঁ, এবার হচ্ছে আমরা যাচ্ছি হলো ফোমের মধ্যে। ফোম যারা ইউজ করতে চান, এই যে দেখেন একদম আরামদায়ক সুন্দর একটা শেপ দিবে এবং সৌন্দর্যমণ্ডিত করে তুলবে এইরকম একটা ইয়ে। এটা হচ্ছে ফোমের ভিতরে। এটার প্রাইসটাও আমরা আপনাদেরকে একটু মেনশন করে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। আচ্ছা, ধরেন এটা সাধারণত আপনি পাইকারি প্রাইসে কিনতে গেলে 80 থেকে 85 টাকা করে পড়বে। 80 টাকা করে হচ্ছে ছোটো সাইজগুলো, ছোটো বলতে 32, 34, 36 আর 38, 40, আর 42, 44 নিলে একটু রেট বাড়বে, 85 করে পড়বে। এই যে দেখেন, এটা হচ্ছে হুকটা, তিনটা করে ঘাট থাকবে বরাবরের মতো। আর কাপড় কোয়ালিটিটা দেখেন, জাস্ট একদমই আরামদায়ক হবে, খুবই উন্নত হবে এবং দেখবার মতো সুন্দর একটা লুক আসবে। আমরা যদি একটু জাস্ট এই দিক থেকে দেখি, এই যে খুবই সৌন্দর্যমণ্ডিত করে প্রস্তুত করা হয়েছে এবং কালার কন্ট্রাস্ট আসছে অনেকগুলো। আমরা যাচ্ছি আরেকটা কোয়ালিটিতে। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টিচ কাপড়ের। যারা স্টিচ কাপড়গুলো নিতে চাচ্ছেন, এই যে একদম চায়না থেকে ইম্পোর্ট করা একদম অরিজিনাল চায়নাটা, এটার কাপড়টা অনেক মানসম্পন্ন হয়, এটার দামও বেশি। স্টিচের মধ্যে কম দামি দেশিটাও আছে, আমরা সেটাও দেখাবো। আগে চায়নাটা দেখাই। এই যে দেখেন, আর 9 ঘাটের মধ্যে থাকবে। এই যে ঘাটগুলো দেখেন, প্রত্যেকটার ক্ষেত্রে আমি ঘাটগুলো দেখিয়ে দিচ্ছি যেন আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন। আর এই যে দেখেন, এটার মান গুণ অনেক সফট, অনেক আরাম, একদম কমফোর্টেবল। দেখেন একদম নরম সফট, এটা জাস্ট ব্যবহার করবেন, শরীরের সঙ্গে একদম লেগে থাকবে, একদমই আরামদায়ক হবে, একদম সুন্দর আর আকর্ষণীয় লুক আসবে আর অসম্ভব রকমের একটা কমফোর্ট ফিল করবেন আপনি এটা যখন ব্যবহার করবেন। কালার আছে প্রত্যেকটাতে, একদম কালার সেট বাই সেট করা থাকবে। আপনারা প্যাকেট বাই প্যাকেট নিতে হবে। আমরা যেহেতু শুধু পাইকারি বিক্রি করি, প্যাকেট বাই প্যাকেট আপনাকে নিতে হবে। এটার প্রাইসটা সাধারণত থাকবে হলো 75 থেকে 80 টাকার ভিতরে। 75 টাকা করে 32, 34, 36-এরটা, আর 80 টাকা করে হচ্ছে 38, 40-এরটা। এই যে দেখেন, এই যে 38, 40 সাইজ কিন্তু মেনশন করা থাকবে, আপনি যে সাইজের লাগবে বলবেন। একটা প্যাকেটের মধ্যে 32, 34, 36 থাকবে, আরেকটা প্যাকেটের মধ্যে 38, 40 থাকবে, আরেকটা প্যাকেটের মধ্যে 42, 44 থাকবে। আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো প্যাকেট নিতে পারবেন। তবে আপনি মিনিমাম আমাদের বিভিন্ন আইটেম মিলিয়ে ঝিলিয়ে নিয়ে আপনি কিন্তু 5 ডজন, 6 ডজন, 10 ডজন, 20 ডজন এভাবেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এবার আমি যেই ব্রাটা দেখাবো এটা হচ্ছে এভরিডে। এভরিডে হয়তো অনেকে চিনেন, এরকম নেটের মধ্যে থাকবে, নেট করা থাকবে এখানে, এবং এটার মধ্যে কিন্তু সুন্দর পার্টিশন দেওয়া থাকবে। আপনারা যারা গরমের মধ্যে ইউজ করতে চান তাদের জন্য এটা অনেক বেশি পরিমাণে কমফোর্টেবল হবে। এই যে দেখেন, একদম নেটের ভিতরে অসাধারণ লুক আসবে, চমৎকার সুন্দর হবে এবং আকর্ষণীয় দেখাবে। জি, আর এই যে দেখেন, এই যে 9 ঘাটের মধ্যে থাকবে, ঘাটগুলো দেখেন একটু ভালো করে বুঝে শুনে নেন। তারপরে এই যে দেখেন কোয়ালিটিটা, আমি এই ভিডিওর মধ্যে ভালো করে বিস্তারিত কোয়ালিটিগুলো বুঝিয়ে বলবো যেন আপনারা নেওয়ার সুবিধা হয়। এবং এটার রেটটা থাকছে কীরকম আমি একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা আপনারা নিতে পারবেন হচ্ছে 110, 115 এরকম টাকার ভিতরে। 32, 34, 36টা 110 করে, আর 38, 40টা হলে 115 করে, এরকম সুন্দর হবে, আকর্ষণীয় হবে। যে এবার হচ্ছে নেক্সট আরেকটা কোয়ালিটিতে যাচ্ছে। এই যে দেখেন, এবার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এসি নেট। এই যে এসি নেটটা কীরকম থাকবে দেখেন, এখানে কিন্তু নেট করা থাকবে। এটার মধ্যে হলো এখানে স্টিচ কাপড় ছিল, এটা উন্নত কাপড়, স্টিচের কাপড়, যেটা ওই যে আমরা চায়নার মধ্যে স্টিচ দেখিয়েছিলাম সেটার মতোই কিছুটা। এই যে এই সাইডের কাপড়টা থাকবে এবং এটার মধ্যে অনেক গর্জিয়াস করা থাকবে। এটার দামটা একটু বেশি, আর চায়না নেটটা একটু কম। এটা হলো আপনি 65 টাকা করে প্রতি পিস পেয়ে যাবেন। এই যে দেখেন ঘাটগুলো দেখেন, আমরা উন্নত কোয়ালিটি মেনটেন করতেছি। আর কোয়ালিটি মেনটেন করার কারণে ওই যে আপনারা অনেক সময় ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখেন 2 টাকায়, 5 টাকায়, 10 টাকায় ব্রা, 20 টাকায় ব্রা, আসলে ওগুলো একদম নন কোয়ালিটির জিনিস। হ্যাঁ, আমরা সর্বনিম্ন প্রাইজেরও দেখাবো আজকের ভিডিওতে, একটু জাস্ট সঙ্গে থাকবেন। এটাও আরেকটা কোয়ালিটি, কত বললাম, 65 টাকা করে আপনি পিস প্রতি পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন এসি নেটের ভিতরে আরেকটা দেখেন, আর একটু কম রেটের ভিতরে কিন্তু খুবই আরামদায়ক হবে। এই যে দেখেন গরমের মধ্যে যারা পরতে চান তাদের জন্য হচ্ছে এই যে এসি নেট। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র মাত্র 40 টাকা করে প্রতি পিস। সুন্দর ইউনিক আছে, এই যে দেখেন ইউনিকনেস আছে। এই যে 34, 35 টাকা করে প্রতি পিস। আর এই যে এটার ঘাটগুলো দেখেন এইরকম থ্রি ঘাটই থাকবে এবং খুবই সুন্দর হবে, স্ট্যান্ডার্ড হবে। আচ্ছা, এবার হচ্ছে ভয়েল সুতি কাপড়ের মধ্যে দেখাই, সবচেয়ে কম দামেরটা আগে দেখাই। এটা হচ্ছে মাত্র মাত্র 30 টাকা করে আপনার প্রতি পিস পড়বে। এই যে দেখেন একদম মোটা বা বেল্ট করা থাকবে, ঘাটগুলো ঠিক এমন স্টাইলের থাকবে। এবং এই যে এখানে এই হুকটা কিন্তু টু হুক, মানে দুইটা করে হুক থাকবে। আর এর এই ধরনের মধ্যে বেক্সি ভয়েলেরটা দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে দামি।
আপনারা হয়তো অনেকে আলমসের বিভিন্ন বাচ্চাদের সুন্দর সুতি ফ্রক দেখে থাকেন, মানে সুতি জামা দেখে থাকেন, ঠিক ওই স্টাইলের একদম উন্নত কোয়ালিটির কাপড়, এর বেক্সি কাপড়, উন্নত কোয়ালিটির কাপড়, বেডটা মোটা থাকবে, এরকম প্রিন্টেড থাকবে। প্রিন্টগুলো কিন্তু ভিন্ন রকম ভিন্ন রকম হয়, কখনো পাতা প্রিন্ট থাকে, কখনো বল প্রিন্ট থাকে, তবে কাপড় কোয়ালিটি এক থাকে। দেখেন একটু দেখাই। আর ঘাটগুলো দেখেন একদম 9 ঘাট, এই যে মানে 3টা করে ঘাট থাকবে। আর এই যে দেখেন সাইজ কোয়ালিটি অনেক বেশি পরিমাণে অসাধারণ। এটা এত আরাম, এত শান্তি, একদম বেক্সি কোয়ালিটির ফ্যাব্রিক্স যারা পরিধান করে থাকেন, বেক্সি কোয়ালিটির থ্রি পিস যারা পরিধান করে থাকেন, ওই কোয়ালিটির ফ্যাব্রিক্স, একদম উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটার ব্যাপারে আমি 100% আপনাদেরকে কথা দিচ্ছি। আপনি এটা যেহেতু দামও বেশি, এটা কোয়ালিটিও অনেক বেশি পরিমাণে উন্নত পেয়ে যাবেন। এই যে দেখেন জাস্ট কোয়ালিটিগুলো দেখেন, চমৎকার, আসলে সত্যি চমৎকার কোয়ালিটি হচ্ছে এটা। তো এই কোয়ালিটিটা যারা নিতে চান তারা কিন্তু একদমই জিতে যাবেন, কারণ একটু কম প্রাইজের ভিতরে বা প্রাইজের ভিতরে কিন্তু এটা চমৎকার উন্নত কোয়ালিটির থাকবে। এই যে দেখেন সুন্দর, আসলেই অসাধারণ সুন্দর হচ্ছে এই কোয়ালিটিটা। এটা আপনারা অনায়াসে নিয়ে নেন যারা গরমের মধ্যে রাফ ইউজের জন্য আরামদায়ক খুঁজছেন। আমরা কিন্তু সাধারণত সেলসের জন্য বিক্রি করি, মানে হচ্ছে আপনি ব্যবসা করবেন, আমাদের কাছ থেকে নিয়ে সেল দিবেন, সেটার জন্য। এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর সেম কোয়ালিটির ভিতরে যদি প্রিন্ট ছাড়া নিতে চান, একদম বেক্সি উন্নত কোয়ালিটির মধ্যে প্রিন্ট ছাড়াও আছে, একদম প্লেন, জি আপনারা এটাও নিতে পারবেন। এবার আমরা অল্প সময়ে কিছু পেন্টি দেখাচ্ছি। পেন্টিটাও যেহেতু আপনাদের জন্য লাগে, তো এই যে এটা এই কাপড়ের মধ্যে, এটা কিন্তু চমৎকার একটা কোয়ালিটির মধ্যে, একদম গরমের মধ্যে রাফ ইউজের ক্ষেত্রে আরামদায়ক হবে। এবং এটার ভিতরের কোয়ালিটিটা এই যে এখানে আলাদা করে পার্ট দেওয়া থাকবে, এটা কিন্তু আলাদা একটা পার্ট আর এটা আলাদা একটা পার্ট, হ্যাঁ, ডাবল পার্ট দেওয়া থাকবে। এটা ব্যবহার ক্ষেত্রে খুবই আরামদায়ক হবে, কমফোর্টেবল হবে। বিভিন্ন কালার মিলানো রয়েছে, প্যাকেট বাই প্যাকেট করে নিতে পারবেন। প্রতি পিস মাত্র 45 টাকা করে পাচ্ছেন, আর এটার বড় সাইজটা আপনি প্রতি পিস 55 টাকা করে পাচ্ছেন। এবার যেটা দেখাবো এটা একদম সম্পূর্ণ বিদেশি স্টাইলের, দেখেন জাস্ট স্টাইলিস্টদের জন্য হচ্ছে এটা। এটার কালার দেখেন, এটার শেপ দেখেন, মানে এত অসাধারণ, এত চমৎকার। হ্যাঁ, এটার ব্যাক সাইডের শেপটাও অনেক বেশি পরিমাণে সুন্দর কাভার করবে, সামনের সাইডের শেপটাও অনেক সুন্দর। আর প্রত্যেকটাতে এভাবে সুন্দর পার্টিশন দেওয়া থাকবে। আপনারা যে উদ্দেশ্যে এটা ব্যবহার করবেন সেটা একদম সফলভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই যে এখানে কিন্তু ডিজাইন করা থাকবে, যার কারণে অসাধারণ একটা লুক আসবে, একটা রোমাঞ্চ আসবে। জি, এটাই হচ্ছে একদম চমৎকার কোয়ালিটির মধ্যে একদম নতুন ইউনিক এসছে। দেখেন জাস্ট দেখবার মতো জিনিস এটা, মানে সবাই কিন্তু এটা নিয়ে নিবে, কিনে নিবে, কারণ হচ্ছে সবাই এটা পছন্দ করবে। আচ্ছা, এটা আপনি 75 টাকা করে পেয়ে যাবেন প্রতি পিস। এটা অনায়াসে যে কেউ 150 টাকা করে কিনে নিবে। প্রতি পিস 150 টাকা করে আপনি বিক্রি করলেও কাস্টমার ঠকবে না। এই যে এটা হচ্ছে 30 টাকা 35 টাকা করে, ছোটো সাইজ 30 টাকা করে, বড় সাইজ 35 টাকা করে পিস। এই যে এটা হচ্ছে একদম স্টেজ কাপড়ের, গেঞ্জি কাপড়ের, যারা কমের ভিতরে একদমই আরামদায়ক কিছু খুঁজেন তাদের জন্য হচ্ছে এটা।
আর একদম কমের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা মাত্র 15 টাকা করে কিনবেন। এটা 30 টাকা 30 টাকা করে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। এটার মধ্যে একটা, এটা যেহেতু একদমই রাফ ইউজের জন্য, এটার মধ্যে কিন্তু একটা বড় সুবিধা পাচ্ছেন হচ্ছে এখানে একটা বেল্ট করে লাগানো থাকবে, ফলে এটা যে উদ্দেশ্যে ব্যবহার করবেন সেই উদ্দেশ্যে কিন্তু একদম সুন্দরভাবে সফল করা যাবে। এই যে এখানে আপনি আলাদা কোনো কিছু ইউজ করতে চাইলে ইউজ করতে পারবেন এইরকম। এটা হচ্ছে মাত্র 15 টাকা করে প্রতি পিস। আরেকটা কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে আপনি মাত্র 20 টাকা করে পেয়ে যাবেন। এগুলো অনায়াসে আপনি 30, 35, 40 টাকা করে বেচেন, অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা প্রত্যেকটাই কিন্তু একদম আরামদায়ক হয়, প্রত্যেকটাতে এরকম আলাদা কিছু ব্যবহার করার জন্য এরকম লেস দেওয়া থাকবে, আপনি এটা ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো দর্শক, অনেক ধরনের কথাবার্তা বললাম, ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। যাদের প্রোডাক্ট দরকার তারা যোগাযোগ করে ফেলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।